আগামীকাল ভোর হলে বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের ম্যাচ খেলতে শক্তিশালী ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের 18তম রাউন্ডের ম্যাচে আগামীকাল বাংলাদেশ সময় অনুযায়ী ভোর 5টায় ম্যাচটি শুরু হবে। অর্থাৎ আগামীকাল 5টায় আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের ম্যাচটি ইকুয়েডরের মাটিতে অনুষ্ঠিত হবে। এবার বিভিন্ন সংবাদ মাধ্যম অনুযায়ী প্রকাশ পেয়েছে ইকুয়েডরের বিপক্ষে আর্জেন্টিনার শক্তিশালী শুরুর একাদশ। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ইকুয়েডরের বিপক্ষে কেমন হতে পারে আর্জেন্টিনার স্টার্টিং 11, যেখানে গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজকে আগের মতোই দেখা যাবে, এক্ষেত্রে কোনো পরিবর্তন আনবেন না স্কালোনি। অন্যদিকে ডিফেন্স লাইনের লেফট ব্যাক হিসেবে দেখা যাবে নিকোলাস টাগলিয়াফিকোকে এবং রাইট ব্যাকে থাকবেন নাহুয়েল মোলিনা। তবে সেন্টার ব্যাকে ক্রিস্টিয়ান রোমেরো থাকবেন না। গত ম্যাচে ভেনেজুয়েলার বিপক্ষে হলুদ কার্ড দেখার কারণে সাসপেনশন খেয়েছেন রোমেরো, যে কারণে ইকুয়েডরের বিপক্ষে আগামীকালকের ম্যাচটিতে নিষিদ্ধ হয়েছেন রোমেরো। তার বদলে শুরুর একাদশে খেলবেন লিয়ান্দ্রো বেলের্দি। লিয়ান্দ্রো বেলের্দির সাথে ডিফেন্স লাইনে থাকবেন নিকোলাস ওটামেন্ডি। অর্থাৎ লিয়ান্দ্রো বেলের্দি এবং নিকোলাস ওটামেন্ডি সেন্টার ব্যাক হিসেবে থাকবেন আগামীকাল। দর্শক, আগামীকালকের ম্যাচে মিডফিল্ডে যারা যারা থাকবেন তারা হলেন Alexis Mac Allister, Rodrigo De Paul, Thiago Almada এবং লিয়ান্দ্রো পেরেদেস। এই চারজনের থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি আগামীকাল। এবং ফরওয়ার্ড লাইনে জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজকে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জুলিয়ান আলভারেজের বদলে নিকোলাস গঞ্জালেসকেও শুরু থেকে খেলাতে পারেন লিওনেল স্কালোনি। সব মিলিয়ে এরকম দুর্দান্ত একটা স্কোয়াড নিয়ে আগামীকাল মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। যদিও দলে নেই লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ান রোমেরো, তবে তাদেরকে ছাড়াই ইকুয়েডরকে হারাতে এই স্কোয়াড যথেষ্ট বলা যায়। দর্শক, আগামীকালকের ম্যাচটিতে কে জয় পাবে বলে আপনার মনে হয়, ইকুয়েডর নাকি আর্জেন্টিনা? কমেন্ট করে আপনার প্রেডিকশন জানিয়ে দিন।